আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন, এটা কিন্তু খুবই পপুলার একটা কালেকশন, আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। প্রথমে পার্পেল কালারটা খুলে দেখাচ্ছি। দেখুন, পুরা ড্রেসটা কিন্তু ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে গর্জিয়াসলি কাজ করা আছে। খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। গলার এখানে সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। নিচের পাটটা দেখিয়ে দিচ্ছি। নিচের পাটে এরকম করে সুন্দর করে কিন্তু প্যানেল করা আছে, সাথে টার্সেল করা আছে। কাজের ফিনিশিং দেখুন ভিউয়ার্স, খুবই ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। কাজের ফিনিশিং কিন্তু খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে হাতাটা, হাতাটা ফুললি গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার মধ্যেও টার্সেল করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। সালোয়ার ইনার হচ্ছে বাটারফ্লাই, সালোয়ার এরকম করে সুন্দর করে কিন্তু একটা প্যানেল পেয়ে যাবেন। আর ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে ভিউয়ার্স, যারা অর্গানজার ওড়না খুঁজতেছেন, এটা কিন্তু অর্গানজার মধ্যে পুরা ওড়নার মধ্যে কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে। দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই কাজের ফিনিশিং, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। মাত্র ভিউয়ার্স মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পারচেস করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটাও সেমভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। নিচের পাটে এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু খুবই বড়, হাতার মধ্যে পুরো হাতাটার মধ্যে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। হাতার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে টার্সেল করা আছে। মাত্র ষোলোশো টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পারচেস করতে পারেন। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। যাদের যাদের ভালো লাগে স্ক্রিনশট নিন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও ব্ল্যাক কালারের মধ্যে, পুরো ওড়নাতে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে আরেকটা সি গ্রিন কালার, টরে কালার বলা হয়। পুরা ড্রেসটাতে দেখুন ভিউয়ার্স, গর্জিয়াসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। কাজ কিন্তু খুবই গর্জিয়াসলি, কাজের কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে মেক করা। মাত্র ষোলোশো টাকা। আর যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র দুইশো টাকা অ্যাড করলে কিন্তু আপনারা স্টিচ কালেকশনটা পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে হোলসেলে দেখে নিতে পারবেন। যে কোনো ছোট ছোট ব্যবসা বাণিজ্য বিজনেস পারপাসে কিন্তু হোলসেলে করে থাকি আমরা। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। মাত্র ষোলোশো টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। যারা স্টুডেন্ট আপুরা আছেন, ষোলোশো টাকায় কিন্তু ঈদের ড্রেস কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালারটাও খুবই জোস। যারা মেরুন কালার পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য। এটা হচ্ছে হাতাটা, হাতাটার মধ্যেও সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। সালোয়ার ইনারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার ইনার হচ্ছে বাটারফ্লাই একসাথে দেওয়া আছে। সালোয়ারে কিন্তু প্রত্যেকটা কালারের মধ্যেই কিন্তু এরকম করে সুন্দর করে প্যানেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে এরকম করে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। পুরো ওড়নাতে ছিটানো এমব্রয়ডারি কাজ করা আছে। মাত্র ষোলোশো টাকায় আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন। যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র দুইশো টাকা অ্যাড করলে এই কালেকশনটা স্টিচ পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপ অ্যাড্রেস দেওয়া আছে, শপে এসে হোলসেলে নিয়ে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।